রাধে রাধে। সরস্বতী ব্লগ থেকে আজকে একটি অন্যরকম ভিডিও, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকে আমার জন্য বিশেষ একটা দিন, বছরের হচ্ছে আজকে শ্রেষ্ঠ দিন। আমি মান্যতা করি সেই দেবতাকে। তোমরা হচ্ছে ভিডিওটা দেখতে থাকো, কি হচ্ছে, কোথায় যাচ্ছি, কি করছি, কেনই বা মান্যতা, কেনই বা হচ্ছে বিশেষ দিন, সেটা ভিডিওটা হচ্ছে দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটা কোন পুজো নিয়ে হচ্ছে আজকে বলছি, বুঝতেই পারছো। আর হচ্ছে পাশে থাকবে সবাই। এখন যাব সেখানে পুজো দেওয়ার জন্য, ঠিক আছে? দেখতে থাকো পুজো শুরু থেকে শেষ পর্যন্ত, যতটুকুন পারবো তুলে ধরবো। আর অবশ্যই সবাই ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখে সেই ঠাকুরের নামে একটা করে কমেন্ট করবে। সবার মঙ্গল হবে, ঠিক আছে? সবার মঙ্গল হবে আশা করি। মন যেটা চায় সেটা করলে সবার সবসময় মঙ্গল হয়, এটা জানবে, ঠিক আছে?
ঠাকুরমশাই আসার আগে সবাই নিজের নিজের মতো আরতি করলো, আমিও করলাম। তারপরে দেখো পুজো শুরু হয়ে যাবে। কত সুন্দর করে একদম আমাদের বাবা শনি মহারাজের মূর্তিটা। আর কালকে হচ্ছে এমনই একটা দিন গেছে, মানে আজকের কথা বলছি, দিন গেছে যে এত সুন্দর তিথিটা পড়েছে, মানে দিনটা, তারপরে আবার পরের শনিবারটাতে বলে কি একটা তিথি পড়ছে, সেই জন্য মানে আমাদের এরিয়াতে, মানে আমাদের পাড়ার, তারপরে পরের পাড়া, মোট 3-4টা পাড়ার যত মেয়ে মানুষ মহিলারা ছিল সবাই এসেছে। তারপরে মানে ভোগ রাখার জায়গা নেই, মন্দিরটা ভালোই বড়, মানে আগের মন্দিরটা আমাদের ছোট ছিল, ভাঙা পড়েছে, তারপর সরিয়ে নিয়ে গিয়ে মন্দিরটা করা হয়েছে। কিন্তু এত সুন্দর মন্দিরটা করেছে বাবা মহারাজের এত কৃপা দয়া, তো হচ্ছে ভোগ রাখারই জায়গা নেই এত। দেখো একটার পর একটা রেখে তারপরে করতে হচ্ছে এইভাবে। আর সব চেনা মুখ দেখলাম, খুব ভালোও লাগলো। মনে পড়ছিল না যে সারাদিন উপোস আছে সবাইকে দেখে। 2 ঘন্টা যে কিভাবে কেটে গেল আমি নিজেই জানলাম না। তো পুরোহিত কাকা চলে এসেছে, পুজো চালু শুরু আরম্ভ হয়ে যাবে। কিছু কিছু তুলে ধরেছি, সম্পূর্ণটা তো আর সম্ভব না। 2 ঘন্টার হচ্ছে পুজো, একদম মনে করো যে 5:30টায় থেকে আমাদের কর্তামশাই আমি, আমরা দুজনেই উপোস করেছি। প্রচুর সব মহিলা, তোমরা দেখতে থাকো।
না দেখলে পরে বুঝতেই পারবে না পুরো ভিডিওটা। আর ভিডিওটা দেখে সবাই একটা কমেন্ট লিখবে, জয় শনি মহারাজের জয়, এই কথাটা কিন্তু সবাই লিখবে। আর হচ্ছে বড় দয়ালু।
ওম ওম শিরসে স্বাহা, ওম শিখরে বসতম, ওম কবচম, ওম নেত্রায় বসতম, ওম। ওম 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 ওম।
ওম ভূ নমঃ। ওম শ্রী সর্বশ্রী নমঃ। ওম শুভবর্ণম নমঃ। ওম শ্রী শিবে নমঃ। ওম সহস্রম ওম শ্রী শিবে নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় নমো হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো শিবায় নমঃ। ওম নমো স্বরূপায় নমঃ। ওম ভূ ওম শ্রী সর্বস্বরূপায় নমঃ। ওম শুভবর্ণম শুভবর্ণম ওম শিবায় নমঃ। ওম সহস্রম শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। ওম শিবায় পরমেশ্বর। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বসর্বার্থে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ওম ভূ নমঃ। ওম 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 তস্মৈ লৌহাসনায় নমঃ। এতস্মৈ লৌহাসনায় নমঃ। এতস্মৈ লৌহাসনায় নমঃ। এতস্মৈ নমঃ। সম্প্রদায় শনিশ্চরায় নমঃ। ওম স্বাগতম স্বাগতম। ওম পদ্মং শনিশ্চরায় নমঃ। ওম গন্ধং শনিশ্চরায় নমঃ। ওম চন্দনং শনিশ্চরায় নমঃ। ওম গন্ধং শনিশ্চরায় নমঃ। ওম শনিশ্চরায় নমঃ। ওম ওম শুভকরণং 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 ওম শনিশ্চরায় নমঃ। ওম শুভকরণং ওম
শ্রীহরি নামে দ্বিজ ছিল একজন, করিবে ব্রাহ্মণ সেবাই ছিল মন। কিন্তু ভিক্ষাবৃত্তি করে দিন কাটাইত তাহাতে।
সম্ভব নমামি শনিনং ভক্তাং শম্ভ মুকুটভূষণং ধরণে কর্প সম্ভূতাং বিদ্যুৎপঞ্চ সমর্পিবং কুমারং শক্তি হঞ্জাঞ্চ লোহিতাঙ্গ প্রণমাহম প্রিয়ঙ্গুলি কালিকাং স্বামী রূপেণ পতি গুণম সৌম্য সর্ব গুণপেতং তং নমামি শনিনং সুতং নমঃ সূর্যপুত্রায় নমঃ।
আমার অঞ্জলি হয়ে গেছে, আর তখন ভিডিওটা করতে পারিনি। এখন দেখো দ্বিতীয় রাউন্ড হচ্ছে চলছে। আর আজকে হচ্ছে এমনই একটা দিন পড়েছে যে অনেক অনেক হচ্ছে সবাই হলো করেছে, সব পরিচিত মুখ। তোমার হচ্ছে আমি যেখানে আগে কাজ করতাম সেখানকার সব হচ্ছে ছোট ছোট হচ্ছে বোনেরা, বোনেদের মতনই দেখলাম সবাই আছে। তো হচ্ছে খুব ভালো লাগলো এসে। আর সবাই কিন্তু ভিডিওটা দেখবে, দেখে শনিশ্বর হর হরি সবাই লিখবে। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোবেসে সবাই পাশে থাকবে। সবাইকে শুভরাত্রি। আর বেশি কিছু বলতে পারছি না, প্রচুর টায়ার্ড। আর ওটা হচ্ছে আমাদের ভোলা বাবার মন্দির, এটা হচ্ছে আমাদের 34 নম্বর জাতীয় সড়ক। পুজো কমপ্লিট হয়ে গেল, অঞ্জলি হয়ে গেল, এখন প্রসাদ নিয়ে তারপরে হচ্ছে বাড়ি যাব। আজকের মতো এখানে রাখি, টাটা, সবাই ভালো থেকো।